তো যাই হোক, আমি নদীর পাড়ে ঘুরতে গেছিলাম, জানো তো বন্ধুরা, এই পাড়াতে একটা কালো ছেলের প্রেমে আমি পড়েছি। ছেলেটা এত সুন্দর দেখতে না, আজকের মা আসলে মাকে বলবো যে এই গ্রামের একটা কালো ছেলের প্রেমে আমি পড়েছি, ওই ছেলেকেই বিয়ে করব। মা যদি আমাকে বিয়ে না দেয় তো মার একদিন কি আমার একদিন আমি দেখে নেবো। কিন্তু আমার মা কোথায় যে গেছে আর বলো না, আমার মার এত বয়স হয়েছে তাও একটু বাড়ি থাকে না, দিন রাত 24 ঘন্টা লোকের বাড়ি গিয়ে গল্প করে আর পান খেয়ে বেড়ায়। বলি ও মা, তাড়াতাড়ি এসো গো। এই আমার মায়ের অবস্থা শুধু দেখো। এটা সাউন্ড আছে চিরন, এটা নামো। বলি ও মা, তুমি কোথায় গেছিলে?
আরে এই মুখ পুরি, তুই এই ম্যা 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 করে চিৎকার করছিস কেন তুই বল তো?
করবো না, তোমার এত বয়স হয়েছে, তুমি রাস্তাঘাটে যদি গিয়ে পড়ে থাকো তোমার যদি কিছু হয়ে যায়, ওই জন্য চিল্লাচ্ছিলাম।
আরে মা তুই বুঝিস না, বয়সটা আমার অনেক হয়ে গেছে, তাই মুরালের বাড়িটা আমি পান খেতে গেছিলাম।
ওমা, তুমি এই বয়সে মোড়লের বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
ওমা, মোড়লের স্বভাব ভালো না, তুমি মোড়লদের বাড়ি যেও না, কোথার থেকে কি হয়ে যাবে।
আরে বাবা তুই বুঝিস না, বুঝিস না, বুড়োতে কালে যদি একটু প্রেম নাই করবো তাহলে কি আর হয় বল দিনি?
ওমা একটা কথা বলবো, বলছি এই বয়সে তোমার এত রস, যখন তুমি আমার মতো ছিলে তখন তোমার কি হয়েছিল গো মা? তখন তুমি কেমন ছিলে
এই মুখপুরের কথা বলতে জানে না। এই মা জানিস তো, যখন তোর মতো আমার বয়স ছিল, হ্যাঁ, যখন আমার ছিল খুশি খুশি, তখন ছোড়ারা কত খুশি।
বলো? আমার মতো? হ্যাঁ। আচ্ছা, কত খুশি। আচ্ছা, তারপর
আর যখন আমার ছিল লিচু লিচু, তখন ছোড়ারা ঘুরতো আমার পিছু পিছু।
তোমার পেছনে পেছনে ঘুরতো, তারপর?
হ্যাঁ, তারপরে যখন আমার বাজারে ছিল ফজলি আম, বাজারে আমার কত দাম,
আহারে, আমার মার খুব দাম ছিল। এখনো কি তোমার কম রস আছে বা কম দাম আছে?
এখন গেছে ঝুলে, আর মুখ পুরো ছুঁড়ে গেছে ভুলে।
তো তোমার বয়স হয়ে গেছে, তোমাকে ভুলবে না তো কি মনে রাখবে?
তা বল, হ্যাঁ বল।
ও মা, বলছি তুমি নাকি কোথাও যাবে, আমি শুনলাম।
হ্যাঁ, আজকে গঙ্গাস্নানের মেলা আছে, তাই ওই গঙ্গাস্নান আমি চান করতে যাব।
কোথায় যাবে মা? আচ্ছা মা, আমি যাব তোমার সাথে।
তাই তুই বাড়িতে থাক, আমি আসছি।
না না, আমি তোমার সাথে যাব, যাব,
না না না, আমি নিয়ে যেতে পারবো না, এই বয়সে আমি তোকে সামলাতে পারবো না।
আমাকে নিয়ে চলো।
ওই মুখ পোড়া ছেলেগুলো ভালো না, তুই থাক মা।
আমি যাব, যাব, যাব।
তুই যাবি তো? ঠিক আছে, তুই থাক, আমি দৌড় মেরে যাবো আর আসবো।
হ্যাঁ যাব। আমি যাব, আমি যাব মা, আমি যাব, যাব, যাব।
এই মুহূর্ত তুই করে না, করে না, তুই একটু বোঝ বোঝ, একটু বোঝ।
ওগো তোমরা একটু বুঝিয়ে বলো না, আমি মার সঙ্গে যাব। ও মা যেও না, মা তুমি যেও না মা, মা গো আমি যাব, মা দরজা দিও না। দেখেছো আমার মা কত বদমাশ, আমাকে তালা দিয়ে আমার মা চলে গেল। তো মা তালা দিয়ে চলে গেলে কি হবে, আমি দরজায় ভেঙে পালাবো। আর ওই যে বললাম একটা কালো ছেলের প্রেমে আমি পড়েছি। ও কালো কয়লার মতো তৈলা ছোড়া মজিয়ে গেল মন, কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে গেল মন, কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে গেল মন, মজিয়ে গেল মন আমার ভরিয়ে গেল মন, মজিয়ে গেল মন আমার ভরিয়ে দিল মন। কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে গেল। আরে মা আমায় তালা দিয়ে রাখবে কতক্ষণ, মা আমায় তালা দিয়ে রাখবে কতক্ষণ, আমি দরজা ভেঙে পালিয়ে যাব জনমের মতো, আমি দরজা ভেঙে পালিয়ে যাব জনমের মতো। কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে গেল মন, কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে গেল মন। বলি বাইরে কি কেউ আছো? আমাকে একটু দরজা খুলে দাও না। বলি হে কে রে কবিতা?
চঞ্চলা, হ্যাঁ আমি এসে নদী ঘাটে চান করতে যাবি না?
আর বলিস না, আমার মা আমাকে তালা মেরে দিয়ে চলে গেছে জানিস। তুই বাইরের দিকে দরজাটা ভাঙ,
এই আমি দরজা ভেঙে দিচ্ছি, চলাই।
দে লাথি মেরে ভাঙ।
এই ভেঙে দিচ্ছি, চলাই।
চল টাটা। পালকিতে বউ চলে যায় রে, সরমে মন ভরে যায়। পালকিতে বউ চলে যায় রে, সরমে মন ভরে যায়।
হ্যাঁ রে, এই মাস্তুদন, একদম ছাউন করবি না বলে দিচ্ছি। বাপের নাম ভুলিয়ে খগেন বানিয়ে দেবো, তোরা চিনিস আমার? বাবা রে বাবা। হ্যাঁ, এই নদীর ধারে ধারে এই ফুচকে ছোড়াগুলো এমন হাগা হেগেছে যে পা বাড়ানোর মতো একটু জায়গা নেই। ছ্যা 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 ছ্যা। না না, এখানে দেরি করবো না, তাড়াতাড়ি চান করে আমি তাড়াতাড়ি ঘরে ফিরে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই ঘাটটা একটু পরিষ্কার আছে, এইখানেই বসে আমি তাড়াতাড়ি ছেড়ে নিই।
চল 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 চল, এই আমি এসেছি, আমার মাকে বলবি না।
ও মাসি, এই ফুচকে ছুরি, কি হলো? তুই এখানে কি করছিস রে?
মাসি চান করতে এসেছি তোমার সাথে।
মাসি, আচ্ছা তুই এখানে কেন এসেছিস? তোকে কে নেমন্তন্ন করেছে বল দিনি?
ও মাসি,
তুই এখানে একা এসে বলছে, এ মাছি, তো বল বল কি হয়েছে বল।
এ মাসি, তুমি চান করতে এসছো?
হ্যাঁ আমি চান করতে এসেছি।
সোনা মাসি, তা দুই রকম চপ্পল কেন তোমার পায়ে?
এই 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 তুলিস না তুলিস, আর বলিস না, বয়সটা কম হয়েছে, বয়স তো আমার অনেক হয়ে গেছে, চোখে আর দেখতে পায় না, কি দেখতে কি দেখছি।
বয়স তো অনেক হয়েছে, রস তো কম নাই।
একটা পাকিস্তান আর একটা হিন্দুস্তান, দুটো দুই পায়ে ভরে নিয়ে আমি চলে এসেছি।
মাসি, তোমার রস তো কম নাই।
রস মুড়ি ভিজিয়ে খাবে দুদিন পরে সারা। এই এই গুতো ভাত স্যার স্যার,
ও মা, আমি এসেছি।
কি ব্যাপার রে?
মা, আমার দোষ নেই, তুমি বিশ্বাস করো আমার দোষ নেই,
তোকে আমি বলেছিলাম যে এই নদীর ঘাটে আসিস না, আমি তোকে সামলাতে পারবো না।
আমার দোষ নেই।
ওই ফুচকে ঝুড়াগুলো তোকে যদি টানা টানি করে তো আমি কি সামলাতে পারবো বল?
আমাকে কেউ টানাটানি করবে না মা, সামনে মিলনদা আছে, আমাকে মানে আটকিয়ে নেবে।
তাহলে এক কাজ কর, তাড়াতাড়ি ঠান্ডা কর, করে তাড়াতাড়ি ঘরে ফির।
হ্যাঁ মা, তুমি একটা গান করো, আরে রসের গান করো, আর আমরা জমিয়ে চান করবো।
না এই বয়সে আবার গান করতে বলতে।
করো করো করো। আরে তোমার রসে কত লোক মুড়ি ভিজিয়ে খাবে, তুমি একটা গান করো।
এই তাহলে শোন, আমি একটা গান গাইছি, তোরা একটু নাচ করবি তাহলে তাহলে ঠিক আছে?
করো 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 করো। হ্যাঁ করবো, নাচ করো।
আজকে নাকি শুনলাম রে ভাই শিব চতুর্দশী,
আচ্ছা,
ঠান্ডা লেগে ভোলা বাবার হলো সর্দি কাশি। ভোলানাথ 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 ভোলানাথ।
বাবা বাবা,
আজকে নাকি শুনলাম রে ভাই শিব চতুর্দশী, ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি। ভোলানাথ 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 ভোলানাথ। কুমারীরা বাবার কাছে কইছে যে কামনা, আমি বুড়ি হতে চললাম বাবা বিয়ে হবে না।
কুমারীরা বাবার কাছে করছে যে কামনা, আমি বুড়ি হতে চললাম বাবা বিয়ে কি হবে না।
গঙ্গার জল বেল পাতা ঢালবো রাশি রাশি, ঠান্ডা লেগে ভোলা বাবা হলো সর্দি কাশি। ভোলানাথ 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 ভোলানাথ।
সদবারা বাবার কাছে দিচ্ছে কত ভোগ, আমার হাতের শাখা সিঁদুর সিঁদুর অক্ষয় অমর হোক।
বাবা
সদবারা বাবার কাছে দিচ্ছে কত ভোগ, আমার হাতের শাখা সিঁদুর সিঁদুর অক্ষয় অমর হোক। গঙ্গার জল বেল পাতা
ঢালবো রাশি রাশি, ঠান্ডা লেগে ভোলা বাবা হলো সর্দি কাশি। ভোলানাথ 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 ও ভোলানাথ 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 ও ভোলানাথ ভোলানাথ ও ভোলানাথ ভোলানাথ ও ভোলানাথ ভোলানাথ ও ভোলানাথ ভোলানাথ।
এ বউ, বাড়ি চলো। এ বউ, এ বউ, বাড়ি চলো, ছেলে।
ও মা! বাঁচাও! দেখো, দেখো।
আমি তোমার বউ না, বাড়ি চলো, ছেলে কাঁদছি। এ বউ,
বাবালে, এবার কে রে আমাকে কেন ডাকতেছে রে? বাবা রে বাবা রে বাবা রে, ভগবান কিছু করবে না তো?
মা সাবধানে দেখো, চেপে ধরে না।
বাড়ি চলো।
আমি তোমার বউ না, আমাকে ছাড়ো। মিলন দা বাঁচাও। তুমি কেমন দায়িত্ব নিলে আমার, বললে বাঁচাবে।
হ্যালো, সূর্য বাগদি 20 টাকা দিল, দিদিমাই ওখানে ছিল।
বাহ বাবা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দূরের থেকে নিও মা।
স্বভাব ভালো না।
হ্যাঁ ওনার স্বভাব ভালো না, বুড়ো বয়সে তোমার স্বভাব ভালো না। ও মা আমাকে বাঁচাও।
এই মুখ পোড়াওয়ালা, উঠো।
ছাড়ো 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 ছাড়ো।
এই বাঁদর মুখ।
আমি তোমার বউ না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
এ বাড়ি চলো, ছেলে কাঁদছে, দুধ দিতে।
এ মা, আমার এখনো বিয়ে হয়নি, বাচ্চা হলো কোত্থেকে?
আমার বিয়ে হয়নি।
এই থালার বেটা হারামজাদা, আমার মেয়ের বিয়ে দিলাম না, আমার মেয়ের কিছু হইল না, এত বলিস কি না আমার বউ।
মা মারো, ধরে মারো। গেল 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 গেল। ও মা, উঠো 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 উঠো। উঠো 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 উঠো। এই তোল, এই মুখ পোড়া, তোল তোল তোল।
63।
এই ছোড়া, আমার মাকে তোল। ভালো করে ভালো।
যা হয় বাবা, 63
63।
63।
তোর বাবা তেষট্টি, তোর মা তেষট্টি, আরে ও লাউটটা, আরে মুখ পোড়া খালে ভরা।
এ বুড়ি,
আমার মেয়েকে বলে কি না আমার বউ, আমার মেয়ের বিয়ে দিলাম না, আমার মেয়ে।
এ ছেলে খাচ্ছে তুই।
হাই, আমার বিয়ে হয়নি, ছেলে কাছে। ও মা বাঁচাও।
এই দাঁড়া, এই শোন শোন শোন,
ও মা, তোমাকে 63 63 করছে কেন?
63।
হ্যাঁ
তোর মা তেষট্টি।
বুড়ির বয়স হয়নি 63।
আয় আমার মারবো।
এই একদম বলবি না বয়সের কথা। বায়ো কি তাই ও মা বলে আয়ো কম।
হ্যাঁ 63।
এই শোন মা, চল আমি ওই জমিদারের কাছে যাব, ওই নাম করা ধনেখালি জমিদারের কাছে গিয়ে আমি নেট জমিদার চাইবো।
হ্যাঁ বলো। বেঁচে আছে।
না যাবে না, না যাবে না, না যাবে না, না যাবে না, না।
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
এখানেই আমাদের কমিক শেষ করলাম। এখন ফিরে যাচ্ছি গানে গানে অনুষ্ঠানে এবং ড্যান্স ড্যান্স হাঙ্গামায়। মঞ্চে নিয়ে আসছি সিঙ্গেল রেকর্ডিং ড্যান্স ড্যান্স হাঙ্গামায় মিস।